আপনাদের এখন আমি কি বিষ দিব সেটা এখন দেখাতে যাচ্ছি। কাছে আসো দর্শক বন্ধু, আপনাদের আমি বিষের জগতে নিয়ে চলে আসলাম। কারণ হচ্ছে বিষ দিবেন তো টাকা দিয়ে টাকা ধরতে হয়, পয়সা দিয়ে পয়সা, আর টাকা দিয়ে টাকা। আর আমি যে ভিডিওগুলা ছেড়ি ভাই, কারণ হচ্ছে কথাতে আছে ভাই, ঝাঁকে ঝাঁকে পাখি পড়ে যারা হাত তাই করে। ভাই আমি ভিডিওটা দিচ্ছি আপনাদের উপকারের জন্য। ওই যে কথাতে আছে, বললাম না যে ঝাঁকে ঝাঁকে পাখি পড়ে যারা হাত তাই করে। এই যে দর্শক বন্ধু, আপনারা যে একবারে ভিজিয়ে দিবেন বিষটা এর জন্য কি বিষ দিবেন আপনারা, এই যে পর্যাপ্ত পরিমাণে ফুল দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এই ফুলগুলো যদি না টিকাইতে পারেন তাহলে তো আপনাদের লস। যে ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আপনাদের টিকাইতে হবে। তো টিকাইতে হলে কী কাজ করতে হবে, আপনাদের ভিয়ে ভালো বিষ দিতে হবে। যে বিষটা লাগবে, যে কীটনাশকটা লাগবে সেটা দিতে হবে আপনাদের। সেটা কি দিতে হবে আপনাদের আমি বলবো যে এই বিষগুলা দিবেন আপনাদের কাজ হবে। কারণ হচ্ছে আমি কৃষক, আমার যে বিষটা দিয়ে কাজ হয় সে বিষটাই কিন্তু আপনাদের আমি বলি। যে বিষটা দিয়ে কাজ হয় সেই বিষটা আপনাদের আমি বলি, আমি বা ভিডিও দিয়ে থাকি। আমি কোনো খারাপ ভিডিও দেই না, যেই বিষটাতে কাজ হয় না সেই বিষটা আমি দিব না। কারণ হচ্ছে কথা বাড়িয়ে লাভ নেই। আর আমার ভিডিওটা যদি সম্পূর্ণ না দেখেন তো বুঝতে পারবেন না যে আমি কি কথাগুলো বলছি আর কি বলছি, আপনাদের কি বিষগুলো দিতে চাচ্ছি। কারণ হচ্ছে যে দেখতে পাচ্ছেন, এই যে দর্শক বন্ধু এখানে আসো, এই যে দেখতে পাচ্ছেন এক থোকাতে কি পরিমাণ সিম এসেছে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু কি সিম এসেছে, আরও দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই ফুলগুলা সমস্ত, এই যে এইভাবে, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এটাতে কি সিম এসেছে, এই যে এটাতে কি সিম এসেছে, একটাও ইনশাল্লাহ ফুল ঝরা নাই। কারণ হচ্ছে আমি আপনাদের বলবো এখন, এই যে দর্শক বন্ধু আমি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, আমার ভিয়ে যে পরিমাণ ফুল এসেছে, মাথা খারাপ করা ফুল। দর্শক বন্ধু যে পরিমাণ ফুল এসেছে দেখতে পাচ্ছেন, এত ফুল। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু কি ধরনের ফুল, কি ধরনের ফুল এসেছে, মাথা খারাপ করা। আমি আপনাদের কথা বাড়াচ্ছি না, আমি আপনাদের এখন আমি কি বিষ দিব সেটা এখন দেখাতে যাচ্ছি। কাছে আসো দর্শক বন্ধু, আপনাদের আমি বিষের জগতে নিয়ে চলে আসলাম। কারণ হচ্ছে বিষ দিবেন তো আপনার গাছে ফল হবে, বিষ দিবেন না ফল হবে না। কারণ হচ্ছে এখন হচ্ছে আর ওই যুগ নেই যে বিষ দিবেন না আপনার ফল হবে না। আপনি বিষ দিবেন ইনশাল্লাহ, আল্লাহ দিলে আপনার ফল আসবেই। কারণ হচ্ছে যে আমার এসেছে, আপনাদেরও আসবে। এটা হচ্ছে এসিকার বিষটা আপনারা দিবেন। এটা হচ্ছে ওই যে সিমটা ছিদ্র করে, ছিদ্র করা চলে যাবে। এটা 10 গ্রাম আপনার হচ্ছে আমি 2 জার কিনে দিব, কারণ হচ্ছে 1 জার কিনে দিলে বেশি হয়ে যাবে। ওর সাথে এই যে এটা হচ্ছে ওয়ান্ডার, এটাও ফল ছিদ্রকারী, ফল ছিদ্রকারী পোকা, এটা হচ্ছে ওয়ান্ডার। এটাও আমি দিব হচ্ছে, এটা হচ্ছে মিমপেক্সের। এই যে দেখতে পাচ্ছেন সমস্ত প্যাকেটটা ঢেলে দিলাম, এটাও 10 গ্রাম। তাহলে এসিকার দিলাম হাফ 10 গ্রামের, আর ওয়ান্ডার দিলাম আর হচ্ছে একটা। এখন আমি দিব এই যে এটা হচ্ছে ক্যাব্রোটপ। এই ক্যাব্রোটপটা অত্যন্ত ভালো বিষ, কারণ হচ্ছে এটা হচ্ছে অটো কোম্পানির। এই ক্যাব্রোটপটা দিলে আপনার একটা সিমও ঝুরবে না, ইনশাল্লাহ ঝুরবে না, একটা সিমও ঝুরবে না। তো কতখানি দিবেন আপনাদের আমি দেখাচ্ছি। এই যে দর্শক বন্ধু, এই যে এতখানি দিয়ে দিবেন, এক কাপ, এই খাপের এক কাপ দিয়ে দিবেন। এই যে দিয়ে দিলাম দর্শক বন্ধু। আরও বিষ আছে দর্শক বন্ধু, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুলোরা, এসিআইয়ের ফুলোরা, এর উপর দিয়ে আর বিষ নেই। এই যে এসিআইয়ের ফুলোরা, এই যে দেখতে পাচ্ছেন ফুলোরা বিষ, এসিআই গ্রুপ কেয়ার। এই ফুলোরাটা দেওয়ার সময় একটু ঝাঁকিয়ে নেবেন, কারণ হচ্ছে ফুল জালি প্রচুর পরিমাণে টিকায়, এত টিকায়, ফুল টিকায়, জালি টিকায়, গাছ বাড়ায়, আপনার হচ্ছে ডুগা বাড়ায়, সব ধরনের কাজ করে এই ফুলোরা। তো এই ফুলোরা কতখানি দিবেন আপনাদের আমি দেখাচ্ছি দর্শক বন্ধু। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি এক খাপ ঢেলে দিলাম এই বোতলের খাপেরই, আপনি 2 খাপও দিতে পারবেন, আমি 1.5 খাপ দিই। এই যে দর্শক বন্ধু, এই যে 1.5 খাপ দিলাম। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এটা দিলাম। এটা হচ্ছে ফুলজালি টিকানোর জন্য, প্রচুর পরিমাণে ফুলজালি টিকা। আর এটা দিচ্ছি দর্শক বন্ধু যে ব্রেক, এটা হচ্ছে গুড়ি পোকা ফুলের ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এই যে সিমগুলো টিকেছে, কারণ হচ্ছে এই যে ফুলের ভিতরে, এই যে ফুলের ভিতরে যে পোকাগুলো থাকে, ক্ষুদ্রি ক্ষুদ্রি ছোট্ট ছোট্ট পোকা, ওই পোকাটা মারবে। ওই পোকাটা না মারলে আপনার সিমটা পড়ে যাবে। তো দর্শক বন্ধু এই কতখানি দিবেন, এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এই যে আমি এক কাপ ঢেলে দিলাম। কারণ হচ্ছে কতক ভাই আমাকে বলে যে ভাই এত এত বিষ দিচ্ছেন, বিষের টাকা হবে। এই দর্শক বন্ধু, আমি যে এখান থেকে এক কাপ বিষ দিলাম ক টাকা ফুরিয়েছে, আমি যে এখান থেকে 1.5 কাপ বিষ দিলাম ক টাকা লেগেছে, এখান থেকে আমি এক কাপ বিষ দিলাম ক টাকা লেগেছে। এই যে এইটা প্যাকেটের দাম হচ্ছে 30 টাকা, 30 টাকাতে আমি আপনার হচ্ছে কি বা ইয়া হবে 15 টাকা, আমি এখান থেকে 15 টাকার বিষ ঢেলেছি। এটা হচ্ছে 18 টাকা, এই ওয়ান্ডার বিষটা হচ্ছে 18 টাকা। সবগুলো মিলে আমি এখানে 100 টাকার বিষ দিয়েছি, না হলে 120 টাকার বিষ দিয়েছি। তো 120 টাকার আপনি এক জার কিনে বিষ দেবেন না। এখন যদি বাজারে বা দোকানে খেতেও যান তা আপনার হচ্ছে 100 টাকার নিচে আপনার পেটই ভরবে না। তো আমি পোকা মারার জন্য 100 থেকে 120 টাকার একটা জার কিনে আমি বিষ দিলাম, কারণ হচ্ছে না হলে আপনার তো পোকা মরবে না। আমি 100 টাকার বিষ দিয়ে যদি আমি ভিয়ে থেকে হাজার হাজার টাকা পাই, আমার 10 কাঠা ভি, 10 কাঠা ভি আমি 2 জারকিন বিষ দিলাম, বা 8 কাঠা ভি আমি 2 জারকিন বিষ দিলাম, 2 জারকিনে আমার 200 টাকা খরচ হলো, ম্যাক্সিমাম 200 টাকা বা 240 টাকা বা 250 টাকা খরচ হলো। এক সপ্তাহ আমি 250 টাকার বিষ দিলাম, এক সপ্তাহ 250 টাকার বিষ দিলাম, আর সিম বেচলাম আমি 5000 টাকার। 8 কাঠা ভেয়ে সিম বেচলাম 5000 টাকার, আর বিষ দিলাম আমি হলো 250 টাকার এক সপ্তাহে। তাহলে আপনারাই বলুন দর্শক বন্ধু, আমি কি বিষ এখানে বেশি দিলাম? না। কিন্তু কতক ভাই আমাকে বলে যে ভাই এত বিষ দিচ্ছেন, টাকা তো সব ফুরেই যাবে। তো টাকা যদি না ঢালেন, টাকা দিয়ে টাকা ধরতে হয় ভাই, টাকা দিয়ে টাকা ধরতে হয়, পয়সা দিয়ে পয়সা আর টাকা দিয়ে টাকা। আর আমি যে ভিডিওগুলা ছেড়ি ভাই, কারণ হচ্ছে কথাতে আছে ভাই, ঝাঁকে ঝাঁকে পাখি পড়ে যার হাত তাই করে। ভাই আমি ভিডিওটা দিচ্ছি আপনাদের উপকারের জন্য। ওই যে কথাতে আছে বললাম না যে ঝাঁকে ঝাঁকে পাখি পড়ে যার হাত তাই করে। তো দর্শক বন্ধু, আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক দিবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন কি ধরনের ভিডিও চান, আপনাদের আমি দেওয়ার চেষ্টা করব। কারণ হচ্ছে আমি কৃষক, আমি সবসময় এগুলো নিয়েই লাড়াচাড়া করি, আপনাদের উপকারে আসব, কোনোদিন ক্ষতি করব না। কারণ হচ্ছে আমি আমার এলাকা তো আমি কারো ক্ষতি করিনি, যাই যা বলে আমি সবাক বলি। তো দর্শক বন্ধু, আমি এখন বিষটা যেখানে দিলাম লেড়ে চেড়ে দিয়ে দিব, আর দেওয়ার সময় গুড়া সমস্ত গাছ ভিজিয়ে দিবেন।
কি করছো?
হুম।
এই যে এইখানে ধরো, এই জায়গাটা, এই যে এখানে ধরো, আমি যে ভোগ বীজ দিচ্ছি, এই যে দর্শক বন্ধু, আপনারা যে একবারে ভিজিয়ে দিবেন, বীজটা ভিজিয়ে দিবেন যেন কোনো জায়গাতে পোকা না থাকে। দেখো।